আসসালামু আলাইকুম বন্ধুরা, রাবিয়াস কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের জানাই স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি রান্না করব হোটেল স্টাইলে চিকেন স্যুপ। এই স্যুপটা যে কোনো হোটেল বা রেস্তোরাঁ আমরা পেয়ে থাকি খুব সহজে। চলুন রেসিপিতে চলে যাই। এখানে আমি তেল নিয়েছি 3 চা চামচ, আর এখানে 4-5টা এলাচ, দারচিনি আর 2-3টা লং, তেজপাতা দিয়ে দিলাম। আবার এখানে রসুন আদা দিয়ে দিলাম 1 চা চামচ করে। পেঁয়াজ বাটা দিলাম, আর এখানে নারকেল বাটা 3 টেবিল চামচ দিয়ে দিলাম। এখানে দিয়ে দিলাম লবণ 1 চা চামচ। এখানে দিয়ে দিলাম হাফ কাপ টক দই। আমি এখানে লাকড়ি চুলা দিয়ে রান্না করতেছি, এই জন্য এগুলো একটা একটা ধোঁয়া আসতেছে। এগুলো আমি একটু কষিয়ে নিব। এখানে আমি 1 চা চামচ ধনিয়া, 1 চা চামচ জিরা পাউডার দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেব। এখানে 5-6টা কাঁচামরিচ দিয়ে দিব। কষানো হয়ে গেলে এখানে আমি 6-7 পিস মুরগির মাংস দিয়ে দিলাম। আপনারা চাইলে বাড়িয়ে বা কমিয়ে করতে পারেন। হোটেলে একটু তারা তেল একটু বেশি ব্যবহার করে, আমি তেলটা কম দিলাম। আমার এগুলো কষানো হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিলাম দুধ। আপনারা চাইলে পানিও দিতে পারেন, দুধটা দিলে টেস্টটা ভালো আসে।
এখানে আমি 2 কাপের মতো দুধ দিলাম। দুধ দেওয়ার পরে এগুলো বলক চলে এসেছে। আমি এগুলো এবার 15-20 মিনিটের জন্য ঢেকে দিব ঢাকনা দিয়ে। আমার এগুলো হয়ে এসেছে। এখন আমি এখানে আবার 4-5টা কাঁচামরিচ দিয়ে দিব আর একটু বাটার দিয়ে দিব। আপনারা বাটার থাকলে বাটার দিবেন, নাহলে ঘি দিবেন, অবশ্য ফ্লেভারটা ভালো আসে। আর আপনারা চাইলে পুরো রান্নাটা বাটার বা ঘি দিয়ে করতে পারেন। রেস্টুরেন্টের গুলাতে তো তেল বাসে, আমি তেলটা একটু কম দিলাম। আর এগুলা দিয়ে আবার 5 মিনিটের জন্য আমি ঢেকে দিলাম। আমার এগুলো হয়ে গেছে রেডি। গরম গরম পরোটার সাথে আপনারা এগুলো পরিবেশন করতে পারেন। আমার হাতে আটা লেগেছিল, আমি পরোটা বানাইছিলাম এই জন্য।
এই চিকেন স্যুপটা রুটি বা পরোটার সাথে খেতে অনেক মজা হয়। আমি এটা পরোটা দিয়ে সার্ভ করলাম। আপনারা অবশ্য বাসায় এটা ট্রাই করে দেখবেন। আমার রেসিপি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট জানার, অবশ্য অবশ্য নতুন রেসিপিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।